এইভাবে লঙ্কার আচার বানিয়ে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম কাঁচা লঙ্কা। আচার বানানোর জন্য প্রথমেই লঙ্কার বোঁটাগুলো আমি ফেলে দেব। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে অথবা মুড়ির সাথে আমরা কিন্তু সবাই আচার খেতে বেশ ভালোবাসি। তাও যদি হয় টক টক ঝাল ঝাল লঙ্কার আচার তাহলে তো খুবই ভালো হয়। আমি যেভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও একইভাবে লঙ্কার আচার বাড়িতেই বানিয়ে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে বন্ধুরা সমস্ত লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত লঙ্কার বোঁটাগুলো আমি ছাড়িয়ে ফেলেছি। এবার দুবার জল পাল্টে পাল্টে লঙ্কাগুলো খুব ভালো মতো করে ধুয়ে নেব। লঙ্কা ধোয়ার সময় কিন্তু খুব বেশি সময় ধরে জলের মধ্যে লঙ্কা রেখে দেবেন না, খুব তাড়াতাড়ি করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েই জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো মতো করে লঙ্কাগুলো ধুয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে আমার কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। যেটুখানি জল লঙ্কার মধ্যে লেগে আছে সেগুলোকেও আমি ঝরিয়ে ফেলবো। তার জন্য আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এই ঝুড়ির মধ্যে লঙ্কাগুলো আমি দিয়ে দু ঘন্টার মতো রোদের মধ্যে শুকিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু আমি লঙ্কাগুলো একটু ওলট পালট করে দেব, যাতে রোদের মধ্যে জলটা পুরোপুরি শুকিয়ে যায় আর লঙ্কার মধ্যে একটুও যেন জল লেগে না থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের রসুন। এই রসুনের কোয়াগুলো আমি ভালোভাবে ছুলে নেব। বন্ধুরা, আমি এখানে বড় কোয়ার রসুন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট কোয়ার রসুনও দিতে পারেন।
সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন রসুনের কোয়াগুলো ছুলে নিয়ে খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে দু ঘন্টা রোদে দেওয়ার পর দেখুন লঙ্কাগুলো আমি নিয়ে চলে এসেছি। খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে জলটা, একটুও কিন্তু জল লেগে নেই লঙ্কাগুলোর মধ্যে। এবার আমি লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা এবার লঙ্কাগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। লঙ্কার আচার আপনারা কে কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা আমি যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবেই বানাবেন, তবেই কিন্তু এক বছরের বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। আর অবশ্যই কিন্তু লঙ্কার মধ্যে ধোয়ার পর জলটা খুব ভালো মতো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত লঙ্কাগুলোই সুন্দর মতো কেটে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই গরম হয়ে গেলে লঙ্কার জন্য যে স্পেশাল মশলা সেটাই আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিলাম বড় চামচে দু চামচ মৌরি, এক চামচ দিলাম গোটা মেথি, সাথে দিয়ে দেব এক চামচের মতো জিরে, আর দিয়ে দেব দু চামচের মতো কালো সর্ষে। বন্ধুরা আপনারা কিন্তু কালো সর্ষে বা সাদা সর্ষে দুই রকমেরই ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলো খুব ভালো মতো করে শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা আচার তো আপনারা অনেকেই আপনাদের মতো করে বানান, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা মশলার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মশলাটা খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে মিক্সিং বোলের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম তেল। তেলটাকে আমি খুব ভালো মতো করে গরম করে নেব। খুবই ভালো মতো করে তেলটা গরম করে নিতে হবে।
আমি সাড়ে তিনশো গ্রাম লঙ্কার জন্য আড়াইশো গ্রাম তেল দিয়েছি, তবে আপনারা চাইলে আরও একটু বেশি দিতেই পারেন। বন্ধুরা, লঙ্কার আচারে তেল দিয়ে যেমন মুড়ি খেতে ভালো লাগে, তেমনি এই ঝাল ঝাল টক টক লঙ্কার আচার দিয়ে কিন্তু পরোটা বা যে কোনো ধরনের পুরি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা লঙ্কার আচার দিয়ে কে কী খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন, সমস্ত লঙ্কাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। সাথে যে মশলাটা আমি ভেজেছিলাম সেটাকেও আমি মিক্সির বোলের মধ্যে দিয়ে সুন্দর মতো গুঁড়ো করে নিয়েছি। তবে একদম মিহি গুঁড়ো করলে হবে না, আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু দানা দানা ভাব রেখেই কিন্তু মশলাটা গুঁড়ো করে নিতে হবে। এবার আচারটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য লঙ্কাগুলো তো নিয়েই নিয়েছি, তার সাথে আমি দিয়ে দিলাম ছুলে রাখা রসুন। যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম সেই পুরো মশলাটাই আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের মতো বিট লবণের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সাথে দিয়ে দেব যে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম সেই তেলটাকে খুব ভালো মতো করে ঠান্ডা করে নেওয়ার পর দিয়ে দিতে হবে। আমি কিন্তু তেলটা প্রথমে খুব ভালো করে গরম করেছি, তারপর ঠান্ডা করেই সেই তেলটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে দেব। বন্ধুরা, একটা জিনিস কিন্তু খুব ভালো মতো করে মাথায় রাখতে হবে যে তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম করার পরে আবারও ভালো মতো ঠান্ডা করে তারপরেই আচারটা বানাতে হবে। দেখুন, তেলটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। যেহেতু আমি এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখবো, তার জন্য অবশ্যই ভিনিগারটা দিতে হবে। আর যেহেতু আমি টক টক ঝাল ঝাল লঙ্কার আচার বানাচ্ছি, তাই ভিনিগারটা অবশ্যই দিতে হবে। এখানে আমি ছ চামচের মতো ভিনিগার দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দেব। আচারটা তৈরি হয়ে যাওয়ার পর সাথে সাথেই কিন্তু খাবেন না, অবশ্যই তিন থেকে চার দিন ভালোভাবে রোদে দেবেন, তারপরেই কিন্তু আচারটা খাবেন। এতে যেমন সুন্দর গন্ধ হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লঙ্কার আচার। অবশ্যই কিন্তু এইভাবে বানাবেন। আর লঙ্কার আচারটা কিন্তু কাচের শিশির মধ্যে রাখার চেষ্টা করবেন। কাচের শিশির মধ্যে যে কোনো আচার রাখলে তবেই কিন্তু বেশি দিন খুব ভালো থাকে। তাহলে বন্ধুরা, ঝটপট এইভাবে বানান আর এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নতুন বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।